একটি দল তারা জুলাই আন্দোলনের কারণে বারো তারিখে ইলেকশন হচ্ছে, ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখেন, কিন্তু জুলাই আন্দোলনকে আপনারা মানেন না। আপনারা হ্যাঁ ভোটের পরিবর্তে না ভোটে যারা রায় দিতে চান তারা শহীদের রক্তের সাথে বেইমানি করছেন। এই গাদ্দারদেরকে জাতীয়ভাবে পরাজিত করা হবে। আমরা এই লক্ষ্মীপুরে রেল লাইন এবং নৌবন্দর আমরা স্থাপন করে বেকার তরুণ তরুণীদের কর্মসংস্থানের ব্যবস্থা করব। যারা ফ্যামিলি কার্ডের কথা বলেন, এটা ভিক্ষাবৃত্তি ছাড়া আর কিছু নয়। বেকার ভাতা হচ্ছে অপমানের, কর্ম হচ্ছে সম্মানের। আমরা প্রতিটি নারী, যুবক, তরুণ তরুণীদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করব। পোল, ব্রিজ, রাস্তা, কালভার্ট অগ্রাধিকারের ভিত্তিতে আমরা প্রতিষ্ঠা করব। ইতিমধ্যেই আমরা অনেকগুলো প্রায় দুই কোটি টাকার উপরে আমরা রাস্তা, মসজিদ, মন্দির প্রতিষ্ঠানের কাজ এই লক্ষ্মীপুরে জুলাই আন্দোলন পরবর্তীতে সম্পন্ন করেছি। আমরা এই লক্ষ্মীপুরে একটি ইকোনমিক জোন আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ। আমরা এই লক্ষ্মীপুরে আমরা প্রবাসীদের সমস্যা সমাধানে একটি হেল্প ডেস্ক আমরা তৈরি করব ইনশাআল্লাহ। এই লক্ষ্মীপুরে সকল মানুষের অবদানের স্বীকৃতি স্বরূপ আমরা জেনিয়াস লক্ষ্মীপুর অ্যাওয়ার্ড আমরা চালু করব ইনশাআল্লাহ। আমরা এই লক্ষ্মীপুরে জুলাই আন্দোলনকারী শহীদ পরিবারের জন্য অগ্রাধিকারের ভিত্তিতে পুনর্বাসন, চাকরি এবং যারা আন্দোলন করেছে তাদের তালিকা প্রকাশ করে আমরা চাকরিতে তাদেরকে অগ্রাধিকার দেব। তাদের জীবনের নিরাপত্তা আমরা নিশ্চিত করব ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইরা, সকল ধর্মের, বর্ণের মানুষের জীবন, জানমালের নিরাপত্তা আমরা নিশ্চিত করব। অন্য ধর্মের সম্পদ যারা অবৈধভাবে দখল করে রেখেছে তাদের সম্পদ আমরা ক্ষমতায় গেলে পুনরুদ্ধার করে দেব। আমরা কৃষকদের জন্য সুদমুক্ত ঋণ, কৃষি পণ্য বিপণনের সুব্যবস্থা আমরা করব ইনশাআল্লাহ। যোগ্যতার আলোকে নারীদের জন্য আমরা কর্মসংস্থান, হস্তশিল্পের ব্যবস্থা আমরা করব। এই লক্ষ্মীপুরকে আমরা বিনিয়োগ বান্ধব লক্ষ্মীপুর হিসাবে গড়ে তুলব। এই লক্ষ্মীপুর থেকে সন্ত্রাস এবং মাদক নব্য গডফাদারদেরকে আমরা চিরদিনের জন্য বিতাড়িত করব। এখন।
কেউ কেউ আবার বলেন চাঁদাবাজি এরকম করলে একটু নাকি খারাপ দেখায়, এইভাবে এইভাবে কৌশলে করতে হবে। আর কৌশলী চাঁদাবাজদেরকে রুখে দিতে হবে। সংগ্রামী ভাইয়েরা আমার, এই লক্ষ্মীপুরে শোষিত বঞ্চিত মৎস্য কৃষি সকল শিল্পকে আমরা গড়ে তুলব। আমাদের এই লক্ষ্মীপুরের নারিকেল, সুপারি, ইলিশ, সোয়াবিনকে আন্তর্জাতিক রপ্তানি দ্রব্য হিসাবে আমরা রপ্তানি করে বৈদেশিক রূপ রূপা আমরা রপ্তানি অর্থ উপার্জনের ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। লক্ষ্মীপুর স্টেডিয়ামকে আধুনিকায়ন এবং পর্যায়ক্রমে আমাদের এই জনপদ থেকে তরুণ যুবকেরা জাতীয় পর্যায়ে যাতে খেলায় অংশগ্রহণ করতে পারে সেই ফিজিক্যাল ফিটনেসের ব্যবস্থা আমরা করব। আমরা।